আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঘরোয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কাঁঠালের বিচি দিয়ে শুটকি মাছ রান্নার রেসিপিটা দেখাবো। শুটকি দিয়ে কাঁঠালের বিচি রান্না করতে আমাদের যেসব উপকরণ লাগছে, সর্বপ্রথমেই আমরা নিয়ে নিচ্ছি লইট্টা শুটকি। আমি শুটকিটাকে টেলে ভালো করে ধুয়ে নিয়েছি, ভিতরের কাঁটাটাও ফেলে দিয়েছি। আর লাগছে কাঁঠালের বিচি। আমি কাঁঠালের বিচিটা ছিলে ভালো করে কালো অংশগুলো ফেলে দিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি আলু। আপনারা চাইলে আলুটা বাদ দিতেও পারেন। নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এই তো আমার সকল উপকরণ। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনটা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে রসুন আর পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে শুটকিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
পেঁয়াজ রসুন শুটকিটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি গুঁড়ো মশলা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এই পর্যায়েতে আমি আলুটা দিয়ে দিচ্ছি। এখন আমি এতে কাঁঠালের বিচিটাও দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষাতে হবে। এই পর্যায়ে আমি শুটকিটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণ রান্না হওয়ার জন্য। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালো করে শুটকিটাকে নেড়ে চেড়ে দিতে হবে। এই তো আমার শুটকিটা প্রায় রেডি হয়ে গেছে। আমার শুটকিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লুক এসেছে। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।